আবার বুঝার দরকার খাতামুন নবীন অর্থ কি। কোরআনে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি দিয়েছেন, এই জন্য উপাধি শব্দটাই ব্যবহার করেছি এতক্ষণ। কিন্তু বুঝতে হবে আমাদের এই খাতামুন নবীনের অর্থটা কি। এর অর্থ বর্ণনা করে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে, আমি দুনিয়াতে শুভাগমন করার পরে যারা দুনিয়াতে আসবে এদের কেউ যদি নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। আমাদের নবীর পরবর্তী কেউ, আমাদের নবীর পরবর্তীকালে জন্মগ্রহণ করার পরে যদি কেউ নিজেকে নবী হওয়ার দাবি করে, রাসূল বলে দিয়েছেন সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। এবার বলুন, গোলাম আহমদ কাদিয়ানী আমাদের নবীর আগে এসেছিল দুনিয়ায় না আমাদের নবীর পরে? নবী হওয়ার দাবি করেছে কিনা? এই জন্য গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যাবাদী দাজ্জাল। রাসূল অগ্রিম বলে গেছেন, যেই নবী দাবি করবে সেই হবে মিথ্যাবাদী দাজ্জাল, আমার পরবর্তী যেই নবী হওয়ার দাবি করবে সেই হবে মিথ্যাবাদী দাজ্জাল। একটা আনুষঙ্গিক কথা আপনাদের বলতে চাই। আল্লাহর রাসূলের হাদিসে দাজ্জাল শব্দটা বিভিন্ন হাদিসে বিভিন্ন ব্যাখ্যায় ব্যবহৃত হয়েছে। এই সবগুলি একত্র করলে দেখা যায় হাদিসের ভাষায় দাজ্জাল তিন প্রকার। হাদিসের ভাষায় দাজ্জাল কত প্রকার? তিন প্রকার। এক প্রকার দাজ্জাল আছে খুদা হওয়ার মিথ্যা দাবিদার, এইটাকেও হাদিস শরীফে রাসূল দাজ্জাল বলেছেন। আরেক প্রকার দাজ্জাল আছে নবী হওয়ার মিথ্যা দাবিদার, এটাকেও হাদিস শরীফে আল্লাহ রাসূল দাজ্জাল বলেছেন। আরেক দল নবীর তরিকা বাদ দিয়া মন গড়া তরিকা মতো সোয়াবের কাজ করে, এটাকে আল্লাহ রসুল হাদিস শরীফে বেদাত বলেছেন। এই বেদাতীদেরকেও হাদিসে আল্লাহ রসুল দাজ্জাল বলেছেন। তাহলে হাদিসের ভাষায় দাজ্জাল কত প্রকার? খোদা হওয়ার মিথ্যা দাবিদার এক নম্বরের দাজ্জাল, নবী হওয়ার মিথ্যা দাবিদার দুই নম্বরের দাজ্জাল, আর মন গড়া পদ্ধতিতে সোয়াবের কাজ করা, ইবাদত বন্দেগী করা, যেটাকে হাদিস শরীফে রাসূল বেদাত বলেছেন, এই বেদাত যারা করে এদেরকে হাদিস শরীফে রাসূল তৃতীয় প্রকার দাজ্জাল বলে উল্লেখ করেছেন। এই তৃতীয় প্রকার দাজ্জাল সম্বলিত একটা হাদিস সহিহ মুসলিম শরীফে আজ উল্লেখ আছে। সেই হাদিসে রাসূল বলেন, লা তাকুমু, সেই হাদিসে রাসূল বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিসা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুন। হাদিসের মর্মার্থ হলো, আখিরি জামানায় মিথ্যাবাদী দাজ্জালের দল বের হবে। আখিরি জামানায় মিথ্যাবাদী দাজ্জাল, একটা দাজ্জাল বের হবে রাসূল বলেছেন, না দাজ্জালের দল। রাসূল বলেন আখিরি জামানায় মিথ্যাবাদী দাজ্জালের দল বের হবে। রাসূল বলেন তোমরা আমার উম্মতেরা দাজ্জালের দলকে চিনবে কিভাবে? দাজ্জালের দলকে চিনার সহজ ব্যবস্থা হইল শরীয়তের দলিল দ্বারা প্রমাণিত আমল করে না, মন গড়া যুক্তি দিয়া সোয়াবের নামে আমল করে। শরীয়তের দলিল সম্মত আমলের নাম বেদাত, না মন গড়া যুক্তির আমলের নাম বেদাত? মন গড়া যুক্তি দিয়ে আমল করার নাম বেদাত। আল্লাহ রাসূল বলেন এরা হইল তৃতীয় শ্রেণীর দাজ্জাল। এই দাজ্জালদের ব্যাপারে রাসূল তার উম্মতকে চিরস্থায়ীভাবে সতর্ক করে দিয়ে বলেন, ইয়াকুম ওয়া ইয়াহুম, সাবধান, এই বেদাতীদেরকে তোমাদের কাছে আসতে দিও না, তোমরাও বেদাতীদের কাছে যেও না। বেদাতীদেরকে তোমাদের কাছে আসতে দিও না, তোমরাও বেদাতীদের কাছে যেও না। কেন? রাসূল বলেন তাদেরকে যদি তোমাদের কাছে আসতে দাও অথবা তোমরা যদি তাদের কাছে যাও, তাহলে তারা তোমাদেরকেও এই তৃতীয় শ্রেণীর দাজ্জালের অন্তর্ভুক্ত করে জান্নাতের পথ হারা করে জাহান্নামের পথে নিয়ে যাবে। তাহলে যা বুঝলাম, হাদিসের ভাষায় দাজ্জাল কত প্রকার? তিন প্রকার। এক প্রকার হইল খুদা হওয়ার মিথ্যা দাবিদার, যেটা সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে। আল্লাহ রাসূল বলেছেন আখিরি জমানায় কানা দাজ্জালের আবির্ভাব হবে। কানা দাজ্জাল নাম শুনেছেন তো আরো আরো কোনোদিন? এটা, এটা কত নম্বর? এক নম্বর। আর গুলাম আহমদ কাদিয়ানি, এইটাকে এইটাও এই তিরমিজি শরীফের হাদিসের বিবরণ মতো গুলাম আহমদ কাদিয়ানি দাজ্জাল, এর সিরিয়াল নম্বর দুই। কানা দাজ্জালের সিরিয়াল নম্বর এক, গুলাম আহমদ কাদিয়ানি দাজ্জালের সিরিয়াল নম্বর দুই, আর বেদাতি দাজ্জালের সিরিয়াল নম্বর থ্রি। বেদাতি দাজ্জালের সিরিয়াল নম্বর তিন। এই আলোচনাটা আমাদের অনেকের জানা না থাকার কারণে দাজ্জাল শব্দটা ব্যবহার করলে সিরিয়াল নম্বর না বোঝার কারণে পরিষ্কার বুঝতে পারে এটা কোন ধরনের দাজ্জাল। এই জন্য সিরিয়াল নম্বর সহ দাজ্জাল চিনতে হইলে এইটা জানা থাকতে হবে। খুদা হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল হইল এক নম্বর দাজ্জাল, নবী হওয়ার মিথ্যা দাবিদার দাজ্জাল হইল দুই নম্বর দাজ্জাল, আর বেদাতি দাজ্জালেরা হইল তিন নম্বরের দাজ্জাল।
এবার মূল হাদিসের দিকে যাই। তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন। আমার পরবর্তী কেউ যদি নিজেকে নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। মিথ্যাবাদী হওয়ার বলার কারণ কি? দাজ্জাল বলার কারণ কি? কারণ বর্ণনা করে রাসূল বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে দুই নম্বরের দাজ্জাল হওয়ার কারণ বর্ণনা করে রাসূল বলেন, কারণ হলো আল্লাহ যে কোরআনে আমাকে খাতামুন নাবিয়্যিন উপাধি দিয়েছেন, এই এই খাতামুন নবীনের অর্থ হলো আমার পরে কোনো নবী নাই। খাতামুন নবীনের অর্থ রাসূল বলে দিয়েছেন আমার পরে কোনো নবী নাই।